আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আর ঘরের ভিতরে আমরা আজকে আমাদের প্র্যাকটিস ক্লাসে কেক বানানো শিখতেছি। তো আজকের ক্লাসে ছিল চকলেট কেকের বেসগুলো তৈরি করা। তো শুধু চকলেট কেক না, এখানে থাকবে স্ট্রবেরি কেক, অরেঞ্জ কেক আর চকলেট কেক। তো প্রথমে চকলেট কেকের মোলটা রেডি করে রাখা হয়েছে আর এখানে ওভেনটাও প্রিহিট হচ্ছে। এখন বাকি সব উপকরণ একে একে মিশিয়ে নিতে হবে। আর সর্বপ্রথম মনে রাখতে হবে, যখনই আমরা স্পঞ্জ কেক তৈরি করব তখন যাতে ডিমের ফোমটা খুব সুন্দরভাবে স্মুথলি ফোমি হয়, তা না হলে কিন্তু কেক একদম ভালো আসবে না। আর সব সময় ডিমটা ফোম করার সময় আমাদের প্রত্যেকটা স্টেপ ফলো রাখতে হবে। আমাদের শেফ শামীম ভাই সব সময় এই জিনিসটা খুব সুন্দর করে বুঝিয়ে বলে যে ডিমের ফোমটা খুব চমৎকারভাবে করতে হবে, তারপরে আলতো হাতে সকল উপকরণ সেই ফোমের সাথে মেশাতে হবে। কারণ একটু ফোমটা যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু একদম মানে কেকটা হবে না। তো যাই হোক, চকলেট কেকটা আমরা ওভেনে দিয়ে এখন আমরা শুরু করেছি স্ট্রবেরি কেকের যে মিশ্রণটা সেটা তৈরি করার জন্য। তো এখানেও আমরা আলতো হাতে সব মানে ডিমের ফোমটার সাথে সকল উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো এগুলো খুবই আলতো হাতে করতে হবে। দেন আমরা করব অরেঞ্জ কেকেরটা। তো আস্তে আস্তে আমরা আজকে শুধু কেকের বেসগুলোই তৈরি করব, আর বাকি কাজ বা ডেকোরেশন সকল কিছু আমরা আগামী ক্লাসে মানে নেক্সট ক্লাসে করব। তো প্রথমে যেহেতু আমরা চকলেট কেকটা দিয়েছিলাম তাই চকলেট কেকটা নামিয়ে ফেলেছি। এখন অরেঞ্জ আর স্ট্রবেরি কেকটা ওভেনে পঁচিশ মিনিট কুক করে নেব। তো আলহামদুলিল্লাহ এভাবে আমরা আমাদের আজকে মানে সকল কেকের বেসগুলো তৈরি করে রাখলাম। কালকে ডেকোরেশন সহ কাটিং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।